শোন, হ্যাঁ তোকেই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবি।
আর পারছি না, আর পারছি না।
উজ্জ্বলা দাদা উজ্জ্বলা পাল্টা যে কোথায় গেল ভাড়া? উজ্জ্বলা
হুম, কে ডাকছে আমাকে?
উজ্জ্বলা
কে ডাকছে আমাকে? আমি গাঁজাখোর। কে? ও বাবা, বাবা বলছি কি, ভাই এই বয়স থেকে না নেশা ধরে ফেলেছে, তুমি ওকে এখনো শাসন, তাহলে কিন্তু ভবিষ্যতে ওর অনেক দুঃখ আছে।
মালটা কার সঙ্গে কথা বলছে? চোদ্দ মনে আবার গেজা খেয়েছে। এই আমি তোর বাবা না ভাই, আবার গেজা খেয়েছিস?
না না বাবা, আমি গাঁজা খাইনি। চলো বাড়ি চলো।
বাড়ি চ, বেরো।
চলো, খুব খিদে পেয়েছে। চলো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
বাড়া গেজা খেয়ে
আয় ভাই, ভাই নিয়ে চল ভাই আমাকে।
এই আয়, পাড়া দানবের মতো। আয় আয়,
ভাই ভাই আমার উঠাও। ও আগিয়ে গেছি ভাই।
তোর ওটাতে ওটাতে এ ওট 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 ওট, হুম লাগবে না গাঁজা খাওয়ার।
ভাই ভাই লেগেছে ভাই মাথায় ভাই।
চ, আর খাবি গাঁজা? এত গাঁজা খেয়েছিস কেন?
আমি খাইনি ভাই, আমাকে খাইয়ে
কে কে খাইয়েছে বল তোকে? কে গাঁজা খেয়েছে তার সাটা ভাঙবো বল। কে খাইয়েছে?
ও খাইয়েছে।
ওটা তো গাছ। এই চ বাড়ি চ।
চলো ভাই, চলো।
আচ্ছা দেখিস।
গাঁজা খাওয়া তোর তোমার মধ্যে ঢুকাইতে হবে দাঁড়া।
ও ভাই,
গাঁজা খাওয়া তোর শার্টের মধ্যে ঢুকাইতে হবে।
কি করছিস রে তোরা এখানে? তুই আছিস? হ্যাঁ,
কে
কি করছিস তোরা এখানে?
এ মনে পড়েছে আমাকে, এই মালটাই গাঁজা খেয়েছে, এই মালটাই গাঁজা খেয়েছে আমাকে, মনে পড়েছে।
কি বলছিস তুই উল্টো পাল্টা?
হ্যাঁ ভাই।
এটা তো তোর বাবা।
হ্যাঁ কি?
ও আজকে একে মেরে মেরে ফেলো।
এই তুই আজকে গাঁজা খেয়েছিস?
মারো ওকে, আগে মারো।
না না বাবা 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 আমি গাঁজা খাইনি আজকে বাবা। বাবা তুমি আমাকে বিশ্বাস করো, আমি আজকে গাঁজা খাইনি।
তোকে বিশ্বাস, ঠিক আছে।
ও বিশ্বাসের যোগ্য না, মারো।
বাবা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করো।
তুই যদি গাঁজা তুই যদি গাঁজা নাই খেয়ে থাকিস তাহলে তুই একা একা বাড়ি যা।
বাবা বাবা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করো বাবা, আমি গাঁজা খাইনি।
এই চ বাড়ি চ।
এ ভাই ভাই যাস না ভাই, ভাই ভাই যাস না, ভাই ভাই যাস না ভাই, ভাই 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 আমাকে নিয়ে যাস ভাই, আমি যাবো।
চলো
এ ভাই নিয়ে যাও ভাই আমাকে, এ ভাই ভাই যাস না ভাই, যাস না ভাই।
বলছি এখানে একটা ছেলে পড়ে আছে।
চলো বস, মালটাকে কিডন্যাপ করে ওর বাবার কাছ থেকে দশ লাখ টাকা চাওয়া যাবে।
ঠিক বলেছিস,
চলো। এ তো গাজার ঘরে রয়েছে, মালটার কাছ থেকে কিছু কামানো যাবে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। চল মালটাকে তুলে নিয়ে নিয়ে যাও আমাদের গোদাম ঘরে।
চলো
হ্যাঁ
চল।
বাবা
কে তোর বাবা?
ধরে নিয়ে।
আর দাঁড়া, এ তো গাজা খেয়ে পুরো ভূত।
বললে
চল মালটাকে আবার চল।
চ চ।
ওঠ ওঠ ওঠ।
আমার ঘরে ছাটা আমার ব্যথা,
আরে ব্যথা মালটাকে নিতে পারলে ভালোই মাল করে পাওয়া যায়।
ভালোই মাল করি হবে।
চল মালটাকে এদিকে বসা।
এই ওঠ ওঠ
ওঠ তাড়াতাড়ি ওঠ।
ওঠ
এই তোর বাবাকে ফোন কর।
ওঠ।
তোমরা কারা? তোমরা তো আমার বাবা না?
আমরা তোকে কিডন্যাপ করে নিয়ে এসেছি।
তোমরা কারা?
আমরা তোকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। তোর বাবাকে ফোন কর।
কিডন্যাপার?
হ্যাঁ
আমি ভেবেছি তোমরা আমার বাবা। তো তোমরা আমাকে কিডন্যাপ করে এনেছো কেন? তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর বাবাকে ফোন করে বল পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসতে।
তাড়াতাড়ি ফোন কর,
কাছে ফোন আছে না ফোন দেবো? ফোন। তোর বাবার নাম্বার দে।
আচ্ছা লিখুন,
ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
বল।
সেভেন থ্রি
হ্যাঁ
সিক্স থ্রি
হ্যাঁ
zero six nine five.
বাস রিং হচ্ছে।
দে আমার কাছে দে।
আমি একটু শোবো, আমার খুব ঘুম পাচ্ছে।
তো
কি রে বারে আবার? হ্যালো, আমারও ঘুম পাচ্ছে।
হ্যালো,
আপনি কি
আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি। ছেলেকে বাঁচাতে চাইলে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন, নাহলে আপনার ছেলেকে পাবেন না এক্ষুনি।
আড্ডা মারার জায়গা পান না নাকি?
দেখুন, বেশি নকশা করবেন না, নইলে আপনার ছেলেকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
বোকাচোদা, আমার কোনো ছেলে নেই। কাকে ফোন করেছেন?
কেন মিথ্যে কথা বলছেন? উজ্জ্বল আপনার ছেলে না?
এই চুদির ভাই, আমি তোর সঙ্গে আড্ডা মারছি? রাখ ফোন।
এই সুধীর ভাই, ভুল নাম্বার দিয়েছিস, ঠিক নাম্বার দে।
নাম্বার দে।
হুম, নিন এক শূন্য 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 শূন্য।
হ্যাঁ হুম এইটা। হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখন কেডায় ফোন করে রে?
হ্যালো
হ্যালো, কেডা বলতেছো?
আপনি বলা উজ্জ্বলের বাবা বলছেন? হ্যাঁ, আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি। ছেলেকে যাতে দেখতে চাইলে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন তাড়াতাড়ি।
হ্যাঁ, আচ্ছা দেখো তো ওটা ছেলে না মেয়ে?
বললাম তো ছেলে।
তাহলে তোমাকে কোথাও ভুল হইতাছে। মোর একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটার বয়স পাঁচ বছর আর মেয়েটার একুশ বছর, বুঝলা?
আচ্ছা সরি, রং নাম্বার। এই এক গ্লাস জল নিয়ে আয়। গেল কথা কানে গেল না? এই মালটা মালের সাথে গাজাতে গাজাতেই মরে যাবে। ওরা যত সব ছেলেগুলো নিয়েছি। মালটা কখন গেছে জল আনতে? এই গেল, কথা কানে গেল না নাকি? কতক্ষণ লাগে জল আনতে?
এই যাচ্ছি।
তোর ফোন পথে গুঁজে দেবো ওরা। তাড়াতাড়ি জল নিয়ে আয়। গেল, নিয়ে আয়। ওঠ,
এটাও ভুল হয়েছে,
তাড়াতাড়ি ওঠ, নাম্বার দেখ।
এবারও নম্বর ভুল হয়েছে।
হ্যাঁ ভুল হয়েছে।
আমাকে একটু জল, একটু জল খাবো।
হ্যাঁ ওটা গেল তো।
নিয়ে নেবো নম্বরটা,
হ্যাঁ নাম্বার দে,
আমি লিখতে পারবো।
বল বল।
হুম, দেখুন, তেষট্টি একশো আট, তার উপরে বাঁশের খাট।
হুম হুম।
দেখ। হ্যালো আপনি বলা উজ্জ্বলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি উজ্জ্বলের বাবা বলছি।
আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি। আপনার ছেলেকে জ্যান্ত দেখতে চাইলে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন।
বাবা আমাকে বাঁচাও বাবা।
এই।
হ্যাঁ কর।
বাবা।
আমার
ছেলেকে যাতে দেখতে চাইলে পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দিন তাড়াতাড়ি। পঞ্চাশ লাখ? তাও আবার আমি ওর জন্য ওর জন্য আমি দশ পয়সাও খরচ করবো না। ওই বোকাচোদা সকালে গাঁজা খেয়ে পড়েছিল না? আপনারা ওকে যা করবেন করুন, আমার তাতে কোনো বালটাও ছেড়ে দেয়। তা যাই হোক, ওটা তো আপনার ছেলে নাকি? পোদ মারি আমি আবার আমার ছেলের ভাড়া। ও সরিকে রাখুন।
তিনি
এই বোকাচোদা তো দেখি আমাদের থেকেও বড় বড় হরামি।
এই
তোর বাড়ি কোথায় বাবা?
তোর বাড়ি কোথায়?
আজামিপুর সন্ডমপল্লী।
কি
হ্যাঁ,
আজামিপুর সন্ডমপল্লী।
সেটা আবার কোথায়?
সেটা কোথায়?
সেটা ওইখান থেকে স্টেশনের পাশ দিয়ে যেতে হয়।
বাড়ি চিনতে পারবি?
হ্যাঁ, আজ ও আজামিপুর সন্ডমপল্লী দশ নম্বর ঘর।
চল তোকে বাড়িতে আসি, তোকে দেখে আমারই কষ্ট হচ্ছে।
চল।
চল নে ধর তোর ফোন ধর,
আমাকে একটু ধরো।
চল।
হুম, খুব ভারী শালা খাই দেখ না, এই
বলছি দাদা, দশ নম্বর বাড়িটা কোনটা? এইটা। আচ্ছা
thank you.
এই বাবা, খারাপ নে বাবা, তোকে টাকা রাখ আর কিছু খেয়ে নিস, ভালো থাকিস।
আর গাঁজা যদি খাস দেখিস তো শুকে দেবো।
আর ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। চল।